আজকের ব্লগটা শুরু করলাম এটা একটা বালির হপ্তা বাজারের ছবি দিয়ে। এখান থেকে আমি বাজার করি। আমি দুপুরবেলা আজকে লাঞ্চ থেকেই ভিডিওটা শুরু করলাম। লাঞ্চে সিম্পল মেনু ছিল বেগুন পোড়া আর ডিম সেদ্ধ আর মোচা। মোচাটা আমার যা করেছিল। আর তারপরে তৈরি হয়ে বেরিয়ে গেলাম পার্লারের জন্য। খুব সাধারণই দিনটা কেটেছে। পার্লারের জন্য বেরিয়ে পড়লাম। অন্যদিন আমার টোটো থাকা আসে, তো আজকে টোটো আসেনি, আমাকে টোটো ধরতে হয়েছে সামনে থেকে গিয়ে। তো এবার টোটো করে বাড়ির সামনেই, খুব একটা দূর যেতে হয় না, তো টোটো সামনেই ছিল, টোটো করে চলে গেলাম পার্লারে। পার্লারে গিয়ে একটু কুল মানে বসে তারপরে একটু কাজকর্ম করে একটু কুল খাচ্ছিলাম। তো কুল খেতে খেতে একটু স্টাফদের সঙ্গে কথা বলছি, একটু হাসছি। তো তারপরে আমার একটু কাজ ছিল, কাজ করছিলাম পার্লারে। আমার ভাসুর বউ নতুন বিয়ে হয়েছে, ও এসেছিলো, তো সঙ্গে ভিডিও করছিলাম একটুখানি। তো খুব সাধারণভাবেই আজকে দিনটা কেটে গেছে। তারপরে এইসব টুকটাক আর যা কাজ ছিল সব করে টোরে তারপরে বাড়ি ফিরে আসছি। এখানে আমি বাজার করি, তো বাজারটা তো সুন্দর লাগে এখান থেকে, তো ওই জন্যই দেখাচ্ছিলাম। তো বাইক করেই আসছি, বাইক করে ছেলের বাইকেই ফিরছিলাম। তো সেই বাজারের ছবিটা নিলাম। তারপরে কিছু একটু রাত্রে মটন নিয়ে এসেছিলাম, সেই মটনটা মানে পরের দিন করবো বলেই, কাল করবো বলেই নিয়ে এসেছিলাম। তো মটনটাকে একটু ম্যারিনেট করে রাখলাম, নুন, হলুদ, লঙ্কা আর একটু তেল, হলুদ যা ছিল সবটাই দিয়ে দিয়েছিলাম। তো যার জন্য তো যেটু কমই ছিল, আর একটু লঙ্কা গুঁড়ো, একটুখানি তেল দিয়ে আর একটু জিরে গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। কাল এটা রান্না করব। তো খুব সাধারণভাবেই আজকে দিনটা কাটলো। আর রাত্রে আমরা খাওয়া দাওয়া করলাম কেনা রুটি আর আগের তরকারি ছিল, ব্যাস।